সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন যাবৎ সারা বাংলাদেশে চুলকানি রোগ ছড়িয়ে পড়েছে। অনেকের চুলকাতে চুলকাতে সারা শরীরে কালো দাগ করে ফেলছেন। তো তাদের কথা মাথায় রেখে এসিআই কোম্পানি খুবই কার্যকরী এক ওষুধ নিয়ে এসেছে, মাত্র 125 টাকা দামে টেট্রাসল, যা আপনার এবং আপনার পরিবারকে চুলকানি থেকে মুক্তি দিতে পারে। এর ব্যবহারের নিয়ম হচ্ছে 6 থেকে 12 বছর বয়সীদের জন্য এক মুটকি টেট্রাসলের সাথে 3 মুটকি পানি মেশাতে হবে। 12 বছর বা তদূর্ধ্ব বয়সী ব্যক্তিদের জন্য এক মুটকি টেট্রাসলের সাথে 2 মুটকি পানি মেশাতে হবে। আর 6 বছরের ছোট বয়সী যারা বাচ্চা আছে তাদের জন্য এক মুটকি পানি, এক মুটকি টেট্রাসলের সাথে 4 থেকে 5 মুটকি পানি মিশিয়ে ভালোভাবে পানি এবং টেট্রাসলের মিশ্রণ তৈরি করতে হবে। এবার এই মিশ্রণকে শরীরের প্রত্যেক জায়গায় মাখাতে হবে, শুধুমাত্র মুখমণ্ডল আর মাথা বাদে। মুখমণ্ডল এবং মাথাতে স্ক্যাবেক্স থাকে না, যার ফলে এই দুইটা জায়গা বাদে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে টেট্রাসল মাখাবেন। পরিবারের সকল সদস্যদের এই একই নিয়মে মাখিয়ে কমপক্ষে 4 ঘন্টা রাখতে হবে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব রাতে ঘুমোতে যাওয়ার আগে মেখে পরের দিন সকালে ভালোভাবে গোসল করে নিতে হবে। এভাবে 3 থেকে 4 দিন ব্যবহার করলে স্ক্যাবিস বা চুলকানি থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারেন ইনশাআল্লাহ।